আপনার অজান্তে আপনার জিমেইল কেউ ব্যবহার করছে না তো? আপনার অজান্তে আপনার জিমেইল আইডিতে কেউ লগ ইন করে আপনার কোনো ক্ষতি করতেছে না তো? তো এই বিষয়ে কিন্তু আমরা অনেকেই জানি না। হ্যালো ভিউয়ার্স, দেখা গেছে অনেক সময় এমন কিছু হয় যে আমাদের অজান্তে আমাদের সাথে এমন কিছু ঘটনা ঘটে যায় যেটা আমরা কখনোই জানি না। ঠিক সেরকম কিছু ঘটনা ঘটতে পারে। আজকাল কিন্তু বর্তমানে ইন্টারনেট ব্যবহার করে অধিকাংশ মানুষের, যার কারণে মানুষের যে প্রাইভেসি, পার্সোনালিটি সব কিছু হ্যাক হয়ে যায় বা অন্যজনের কাছে চলে যায়, যেগুলো মানুষের সেফটির জন্য ইন্টারনেটে রেখে দেয়, কিন্তু সেটা দেখা গেছে এমন কিছু কিছু ভুলের জন্য সেটা অন্য কারোর কাছে পৌঁছে যায়। তো আপনি আপনার জিমেলে যদি এমন কিছু রেখে থাকেন যে আপনার জিমেল অ্যাকাউন্টের কারণে আপনার জিমেল অ্যাকাউন্ট অন্য কারোর কাছে যদি থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ফোনের ফেসবুক পাসওয়ার্ড কিংবা যে কোনো ধরনের জিনিস আপনার ফোন থেকে নিয়ে যেতে পারে। কারণ আপনার ফোনের এই যে জিমেল অ্যাকাউন্ট ছাড়া কিন্তু কোনো ফোনই চলে না। আর জিমেল অ্যাকাউন্ট প্রত্যেকটা ফোনের জন্য প্রয়োজন। আর জিমেল অ্যাকাউন্টে অনেক কিছুই, অনেক তথ্য থাকতে পারে, অনেক ডকুমেন্ট থাকতে পারে এবং অনেক পার্সোনাল জিনিস থাকতে পারে। সেই সাথে শুধু জিমেল নয়, যে কোনো অ্যাকাউন্ট লগ ইন করতে হলে সেক্ষেত্রে জিমেলের প্রয়োজন পড়ে। তো ওই সমস্ত জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করে কিন্তু ওই অ্যাকাউন্টের যে ওই ফোনটা আছে সেই ফোনটা ওই জিমেলের মাধ্যম দিয়ে কিন্তু আপনার অনেক কিছুই নিতে পারে বা অনেক কিছু তথ্য তারা কিন্তু পাবে। এই জন্য আপনার জিমেলটি আপনার ফোনে ছাড়া অন্য কারোর ফোনে লগ ইন করা আছে কিনা বা অন্য কারোর ফোনে আছে কিনা সেটা আপনার জানা অবশ্যই জরুরি। এই জন্য যদি আপনার জিমেলটা কেউ লগ ইন করে রাখে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে উচিত যে আপনার জিমেল অ্যাকাউন্টটা আপনার তার ফোন থেকে আপনার লগ আউট করে দেওয়া, আর সেই লগ আউট করে দিয়ে আপনার জিমেলটা আপনার কাছে রাখা এবং আপনার ফোনটা নিরাপদ রাখা। আপনার যে পার্সোনাল ইনফরমেশন বা আপনার যা কোনো তথ্য যদি আপনার জিমেলে থাকে বা আপনার ফোনে থাকে, ফেসবুকে থাকে, মেসেজে থাকে বা যে কোনো অ্যাকাউন্টও থাকে, সেক্ষেত্রে কিন্তু জিমেল ব্যবহার করার কারণে ওই জিমেল ব্যবহার করে কিন্তু আপনার অ্যাকাউন্ট হ্যাক করে নিয়ে যেতে পারে। তো এই জন্য জিমেলটা খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়টা অবশ্যই আপনারা জেনে রাখবেন। আর যারা জানে না কীভাবে চেক করতে হয় বা কীভাবে দেখতে হয়, তাদের জন্য আজকের ভিডিওতে চলুন আমরা দেখিয়ে আসি কীভাবে আমরা জিমেল দেখবো যে আমাদের ফোনটা আসলে অন্য কারো ফোনে লগ ইন করা আছে কিনা। তো এর জন্য প্রথমে যে কাজটি করতে হবে আমাদের এখানে, আমরা এখানে প্রথমে যে কাজটি করব সেটা হচ্ছে আমাদের একটা জিমেল অ্যাকাউন্টে যেতে হবে বা জিমেল অ্যাপসে যেতে হবে। যে আমি জিমেলে আসলাম, আসার পর আপনি এখানে জিমেল থেকেও যেতে পারেন বা অন্য কোথাও থেকে, তবে আপনার জিমেল থেকে আসলে ভালো হবে, যেহেতু আমি এভাবে দেখাচ্ছি। তো এখানে আসার পরে প্রথমে আমরা যে কাজটি করব, আমাদের যে কর্নারে প্রোফাইল বা ম্যান আইকন দেখতে পারবো, এখানে আমাদের যে জিমেলের নামটা এখানে টাচ করবে। এখানে টাচ করবে কিন্তু আমাদের ফোনে যতগুলো জিমেল থাকবে তারা সব কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আপনি যেই জিমেল অ্যাকাউন্টটা যে চেক করবেন যে আপনার ফোন থেকে বা অন্য কারো ফোনে লগ ইন করা আছে না, আমি এই জিমেলটা চেক করবো। এর জন্য আমি জিমেলটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আবার আমার কর্নার এখানে দিলাম, এখানে দেওয়ার পর আবার এখানে চলে আসলাম। এখানে আসার পর এখানে লেখা দেখতে পারবো ম্যানেজ your account, আমরা ম্যানেজ your অ্যাকাউন্টে টাচ করবো।
এখানে টাচ করার পর কিন্তু আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পর থেকে এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, আমরা এদিকে স্ক্রল করে সেখানে সিকিউরিটি নামে একটা অপশন দেখতে পারবো, সেই সিকিউরিটির উপরে টাচ করব এবং সিকিউরিটি আসার পরে আমাদের এখান থেকে কিন্তু পরবর্তীতে নিচের দিকে আসবো। নিচের দিকে যাওয়ার পরে কিন্তু আমরা এখানে একটা অপশন দেখতে পারবো your device নামে। এই দেখতে পাচ্ছেন যে your device, এখানে দেখা আছে যে নিচে লেখা আছে ম্যানেজ অল ডিভাইস। আমরা ম্যানেজ অল ডিভাইসে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদেরকে নিয়ে যাবে যে আমাদের এই জিমেলটি কয়টা ফোনে ব্যবহার করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই জিমেলটি কিন্তু আমার একটা ফোনে ব্যবহার করা হইতেছে, যেখানে দেখতে পাচ্ছেন আমার এই 300 জন অ্যান্ড্রয়েড ফোন আছে। মানে আমার এই যে রেডমি আর 10 2022 এই যে সেটটা আছে, এই সেটটাই কিন্তু ব্যবহার করা হয়েছে। আর কোথায় কোথায় লগ ইন করছে সেটা কিন্তু কয় মিনিট আগে এবং কখন ক্রোম ব্রাউজারে লগ ইন করা আছে, অ্যান্ড্রয়েডে লগ ইন করা আছে, সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। তো এই দুটি হচ্ছে যে মানে আমি কখন কখন লগ ইন করছি, কোন কোন সফটওয়্যার লগ ইন করছি, সেগুলো কিন্তু আমার ফোন কিন্তু একটাই, আমার একটা ডিভাইসে লগ ইন করা আছে। যদি অন্য কোনো ডিভাইস লগ ইন থাকে আপনার এখান থেকে লগ আউট করে দেওয়ার সিস্টেম থাকতো। যেহেতু আমার অন্য কোনো ফোনে লগ আউট করা নাই, এর জন্য আমি এটা দেখাতে পারতেছি না যে লগ আউট থাকলে যদি পরবর্তীতে আমি অন্য কোনো ফোনে লগ আউট করে সে বিষয়ে একটা ভিডিও দেবো না, আপনারা ওখান থেকে দেখে নেবেন। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু আপনি চেক করে নেবেন আপনার ফোনকে জিমেলটা কারো ফোনে লগ ইন করা আছে নি, আর যদি থাকে সেটা লগ আউট করে দিবেন। আর আজকের জন্য এখানে আমি ভিডিও শেষ করব। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। কোনো সমস্যা থাকলে সেটা অবশ্যই কমেন্টে এসে আমাকে জানিয়ে যাবেন।